আমরা তো মনের অজান্তে হাসিনা আক্তার এক মহা বিপজ্জনক পরিস্থিতিতে যাচ্ছি। শুধু তো পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন দেখছে না, সেনাবাহিনী আছে এবং উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার। তাতে যদি আইন শৃঙ্খলার অবনতি মাইনাসে হয়, তাহলে কি এখন MI5 কে নিয়ে আসতে হবে? তাহলে কি এখন স্কটল্যান্ড ইয়ার্ডকে আনতে হবে? না জাতিসংঘের শান্তিরক্ষী এসে আইন শৃঙ্খলা বানাবে? আপনি তো এই পাথর মেরে হত্যার, এইটা তো সরকার যদি পর্যাপ্ত আইনগত ব্যবস্থা না নেয়, তাহলে তো সরকারকে এই প্রশ্নের উত্তর দিতেই হবে। এবং প্যাট করে আমি কোনো রাজনৈতিক দলকে দায়ী করতে রাজি না, কারণ কোনো রাজনৈতিক দল সিদ্ধান্ত নিয়ে চাঁদাবাজি করে না। হ্যাঁ, রাজনৈতিক দলের কর্মী হলে সেই দল যদি বহিষ্কার না করে, তখন আমরা এই দলকে দোষ দিতে পারি। আমি একদম আজকে হুঁশিয়ারি দিয়ে বলছি, দেশে যদি আইনের শাসন চালাতে না দেই আমরা এবং না চালাই, মবের শাসন চালাই, কোন দলের নেতা নেত্রীদের শাসন চালাই, ভবিষ্যতে ফ্যাসিবাদের সর্বোচ্চ বহিঃপ্রকাশ আমরা দেখব, কেউ ঠেকাতে পারবে না। এবং আমার দেশ যে এত বর্বরতা মধ্যে বর্বরতার চর্চা করছে, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক ঘটনা। সত্যের খাতিরে যদি বলতে হয় যে এই বাংলাদেশে কি এটাই প্রথম প্রকাশ্যে পাথর মেরে হত্যা, হয়তো পাথর দিয়ে হত্যা না, 2006 লগি দিয়ে হত্যা হয়েছিল। তারও আগে প্রেস ক্লাবের সামনে একটি ছাত্র সংগঠনের দুই গ্রুপের অভ্যন্তরীণ দ্বন্দ্বে সাবেক এক ছাত্রনেতা রিক্সা দিয়ে যাচ্ছিল, তাকে নামিয়ে হত্যা হয়েছে। এগুলো ঘটেছে, কিন্তু তাই বলে তো এইটাকে বৈধতা দেয় না। কিন্তু যে প্রশ্নটি আমরা কেউ অ্যাভয়েড করতে পারবো না, বিশেষ করে আমরা যারা, ধরেন আমি সারোয়ার ভাই আইনজীবী হিসাবে, আইনজীবী বিভিন্ন জোট হিসাবে কাজ করেছি হাসিনার পতনের জন্য, দিদার ভাই তার বুদ্ধিভিত্তিক লড়াই করেছেন তার মতো করে, আপনি আপনার সাংবাদিকতা দিয়ে মানুষকে জাগিয়েছেন। সেটা হচ্ছে 5 আগস্টের পর 8ই আগস্ট যখন সরকার গঠন হয়ে গেল, সেখানে তো একটা প্রথমেই তো আন্দোলনকে হাইজ্যাক হলো, কয়েক লোক মিলে এই রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়ে, সংবিধানের অধীনে শপথ নিল, যে সরকার হওয়ার কথা ছিল অ্যাটলিস্ট বিপ্লবী না হোক জাতীয় সরকার, সেইটাকে অন্তর্বর্তী সরকারের আপনার মোড়কে দিয়ে পুরা ব্যবস্থাকে কনফিউজ করা হলো। আমি কেন বলছি এটা এটার সঙ্গে সম্পর্কিত। আবার 7ই আগস্ট বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল সরকার গঠনের আগেই বলে বসলো যে আগামী 3 মাসের মধ্যে দ্রুত নির্বাচন। এবং বাংলাদেশের দু একটি বাদে যারা রাজনৈতিক দল হিসাবে ম্যাটার করে, জনগণের ওপিনিয়ন ক্রিয়েট করে, জনগণকে প্রতিনিধিত্ব করে, কারো তো আইন শৃঙ্খলা নিয়ে কোনো আলোচনার টেনশন নাই, রাষ্ট্রের কি বদল হচ্ছে তা নিয়েও কোনো টেনশন নাই। টেনশন হচ্ছে নির্বাচন কবে হবে, কবে আমি ক্ষমতায় যাব।
এখন 5ই আগস্ট থেকে 8ই আগস্ট অর্থাৎ সরকার গঠন পর্যন্ত তাৎক্ষণিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে এটা যে কোনো গণ আন্দোলনের পর, যে কোনো রক্তাক্ত আন্দোলনের পর, সেটা গণ আন্দোলন হোক, গণঅভ্যুত্থান হোক, বিপ্লব হোক। আমি এই প্রসঙ্গে আপনাকে বলি, এক বীর মুক্তিযোদ্ধাই আমাকে বলেছিলেন, মারা গেছেন, যে তারা যখন বঙ্গবন্ধু 10ই জানুয়ারি ফিরলেন, 11ই জানুয়ারি তারা দেখা করে বলল যে বঙ্গবন্ধু এখনো তো বহু স্বাধীনতা বিরোধী ঘুরে বেড়াচ্ছে। তো বললো যে আমি যেহেতু এসে গেছি, সরকার ফর্মে এসেছে, এখন এই সমস্ত নুইসেন্স তোমরা করতে পারবে না। তোমরা যদি 16, 17, 18-তে কিছু করতে সেটা নাই হতো, এখন সরকার আছে, আমি আইন করছি, দালাল আইনে গ্রেপ্তার হবে, বিচার হবে। এবং এটাই সভ্যতার নিয়ম, এটা শুধু বঙ্গবন্ধু বলে বলছেন না, পৃথিবীতে তাই নিয়ম। কিন্তু আমরা তো তা করিনি। সরকারের সর্বোচ্চ স্তর থেকে আমাদের যে যখন রাজনৈতিক দল, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা অ্যাক্টিভ ছিল, কোন বাসায় ফ্যাসিবাদী আছে সেইখানে ঘেরাও করে, ওই ফ্ল্যাটে তো ওই বিল্ডিং এ তো আরো 20টা ফ্ল্যাট আছে, সেই বাড়িগুলোর মেন্টাল ট্রমা কেমন হয়েছে, তাদের উচিত ছিল পুলিশকে খবর দেওয়া। এবং আমার সঙ্গে দুই সহ আলোচক রয়েছেন যারা সেনাবাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আমরা তো মনের অজান্তে হাসিনা আক্তার এক মহা বিপজ্জনক পরিস্থিতিতে যাচ্ছি। শুধু তো পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন দেখছে না, সেনাবাহিনী আছে এবং উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তাতে যদি আইন শৃঙ্খলার অবনতি মাইনাসে হয়, তাহলে কি এখন MI5 কে নিয়ে আসতে হবে? তাহলে কি এখন স্কটল্যান্ড ইয়ার্ডকে আনতে হবে? না জাতিসংঘের শান্তিরক্ষী এসে আইন শৃঙ্খলা বানাবে? অর্থাৎ 8ই আগস্টে ইউনূস সাহেব দায়িত্ব গ্রহণ করার পর প্রথম যে কাজটা সবাই মিলে করা দরকার ছিল, এবং এই দায়িত্ব ইউনূস সাহেবের সরকারেরই, কারণ তার ইউনূস সাহেবের অ্যাডভাইজার যেগুলো আছে, এই আসিফ নজরুল থেকে শুরু করে আসিফ মাহমুদ, আরো যারা যারা, তারা তো মনে করে তাদের চাইতে বড় পণ্ডিত আর তাদের চাইতে বড় দেশপ্রেমিক আর কেউ নাই শেখ হাসিনার মতো। কারোর সঙ্গে আলাপ করা নাই, ইতিহাস ঘাটা নাই। আমার এখনো মনে আছে 6 ডিসেম্বর এরশাদ পতন হলো, 8ই ডিসেম্বর থেকে বাংলাদেশে নর্মাল পরিস্থিতি ফিরিয়ে এনেছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকার। এবং এবার তো এরকম অবস্থা তো আমি জীবনে দেখিনি যে একটি দল ক্ষমতায় যাবে, অর্থাৎ বিএনপি, এই চিন্তা থেকে উদ্ভূত হয়ে সমস্ত জেলা প্রশাসন বিএনপিকে তোয়াজ করা শুরু করেছে। আপনি ওই ক্যাসেট দেখেননি? যুবদলের নেতা বলছে জামালপুরে দেওয়ানগঞ্জে যে আমার কথা যদি না শোনো থানায় বসে আমি তোমাকে অস্ত্র মামলায় আসামি করব। এখন প্রত্যেক থানায় নাকি ওই বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা বসে থাকে, এবং এটা তাদের দলেরই সাহসী নেতারা এসে আমাদেরকে রিপোর্ট করে। কাজেই আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে যে পাথর মেরে হত্যা, গত 2 দিন আগে দেখলাম না, গতকাল, এখন মনে রাখাও কঠিন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও সেই আগের আমলের মতো সলিমুল্লাহ হলে পলাশির গরুর বাজারের গরুর হাটের ব্যবসায়ীকে এনে চাঁদা দাবি করেছে, কেউ বলছে ছাত্র দলের ছেলে, আমি তাও বলতে চাই না। যারাই হোক, এখন প্রশ্নটা কি, ধরেন পুলিশ তো প্রত্যেক বাড়িতে থাকতে পারবে না, আর্মিও প্রত্যেক মোড়ে মোড়ে থাকতে পারবে না। এখন দেখা দরকার,
মানে দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয়েছে কিনা এই এক বছরের মধ্যে?
এই শব্দটাও ভুল, দৃষ্টান্তমূলক শাস্তির বিষয় না, বিষয়টা আইনের শাসন আপনি দেখবেন কিনা। আপনি কি জেমস বন্ড না র্যাম্বো স্টাইলে দেশ চালাতে চান? তাহলে তো ক্রস ফায়ারের কালচারে যেতে হবে। আপনি আইনের শাসন হচ্ছে কিনা, বারবার বিভিন্ন, বিশেষ করে একটি বড় রাজনৈতিক দলের 4000 না 3000 নেতাকর্মীকে বহিষ্কারের পরও, যেটি আমার পূর্ববর্তী বক্তা আমার লার্নেড কলিগ ব্যারিস্টার সারোয়ার সাহেব যথার্থ বলেছে, দুর্বৃত্তায়িত রাজনীতির খোলস থেকে তো আমরা বের হতে পারছি না। শোনেন, আমি একটা প্রশ্ন করি, যে কোনো দলের সভাপতি থেকে শুরু করে কেন্দ্র কমিটির শেষ সদস্য পর্যন্ত আপনারা সাংবাদিকরা এই জিনিস চান না কেন যে ভাই আপনাদের মাসিক ইনকাম কি, আপনার সোর্স কি, আপনি যে এত ল্যাভিশ জীবনযাপন করেন, বিশাল বিশাল বাড়ি, গাড়ি 3-4টা রেঞ্জ রোভার, প্রাডো গাড়ি, চোটে গাড়ি দেখা যায় না জীবনে, দেখতে হয় যে এই গাড়ির নাম, এরকম করে চোখ তাঙায় দেখতে হয়, আরে বাবা মার্সিডিজ গাড়ি।
হুম।
এবং এখন তো অনেক নেতা নেত্রীর গাড়ি দেখি যারা 5ই আগস্টের আগ পর্যন্ত কত অসহায় ছিল, ক্ষমতায় না যেতেই কোন জাদুর চেরাগ পেল। তা আমাদেরও একটু ওই চেরাগের সন্ধান দেন, আমরাও কিছু আয় ইনকাম করি। আপনি তো এই পাথর মেরে হত্যার, এইটা তো সরকার যদি পর্যাপ্ত আইনগত ব্যবস্থা না নেয় তাহলে তো সরকারকে এই প্রশ্নের উত্তর দিতেই হবে। এবং প্যাট করে আমি কোনো রাজনৈতিক দলকে দায়ী করতে রাজি না, কারণ কোনো রাজনৈতিক দল সিদ্ধান্ত নিয়ে চাঁদাবাজি করে না। হ্যাঁ, রাজনৈতিক দলের কর্মী হলে সেই দল যদি বহিষ্কার না করে তখন আমরা এই দলকে দোষ দিতে পারি। কিন্তু সবচেয়ে বড়, আমি আমার বড় ভাই দিদার ভাইয়ের সঙ্গে বিনয়ের সঙ্গে দ্বিমত করে বলি, অ্যাটলিস্ট 11 মাস পর আপনি ওই গান আর বলে হবে না সবাই পালিয়ে গেছে হেই সেই। 11 মাসে আপনি মিনিমাম যেটা আমাদের রাষ্ট্র হলো কেন, সরকার লাগলো কেন, আমি শেষ করছি, রাষ্ট্র হলো কেন, সরকার লাগে কেন একটা দেশে লাগে?
সংক্ষেপে প্লিজ।
সরকারের প্রথম এবং প্রধান কাজ নাগরিকদের নিরাপত্তা দেওয়া। সেইটাই যদি আপনি এখন এই অবস্থা হয় এবং দেশে কোনো আইন শৃঙ্খলার অবস্থা নেই। আরে হাসিনা আক্তার, আপনি দ্বিতীয় টপিক রেখেছেন নির্বাচন, নিশ্চয়ই জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছেন।
জি।
আমি তো নির্বাচন বাদ দেন, এই পরিস্থিতিতে জাতীয় সংসদ নির্বাচন দূরের কথা, একদিনে 5টা সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে আমরা দেখতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে নির্বাচনকে সুষ্ঠু করে। এখন আমাদের মূল আলোচনা হওয়া উচিত, মূল টপিক হওয়া উচিত আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক করা, উন্নতি তো বাদ দেন, স্বাভাবিক করার কি প্রক্রিয়া সরকারের নেওয়া উচিত।
এবং এই বর্বরতা শেষ হবে না।
কিন্তু সরকারের পক্ষে সম্ভব হবে কিনা এর থেকে উন্নত করা?
সরকারের পক্ষে সম্ভব না হলে আরেকটা জাতীয় সরকার আনতে হবে, বিপ্লবী সরকার আনতে হবে। তাই বলে ওই গানে যাওয়া যাবে না যে এই সরকার পাচ্ছে না দেখে নির্বাচন একটা যেন তেন করে আবারও আগের মতো ফ্যাসিবাদের দিকে ধাবিত হই, কোন অবস্থাতেই না। উপদেষ্টা চেঞ্জ হবে। আমি এবং সারোয়ার ভাই তো অগস্ট মাস থেকেই বলছি যে উপদেষ্টা বদল করেন, এবং ইউনূস সাহেবকে আমরা এখনো আস্থায় রাখতে চাই, কিন্তু ইউনূস সাহেবের উচিত হবে তার উপদেষ্টাদের একটা ব্যাপক বদল হোক। এবং 111, তার 111-এ তো 5-6 বার উপদেষ্টা বদল হয়েছে। উপদেষ্টাদের এমন কি ওখানে মৌতাত হয়েছে যে ওই চেয়ারে বসে আছে, নানা অভিযোগে সরবে না কেন? ওইটা কি মজা, কি জাদু এখানে? হেয়ার রোডে, মিন্টু রোডে কি জাদু? তাদের মনে নাই 5ই আগস্টে কিভাবে পতন হয়েছে? 5ই আগস্টের আগে 90 সালে তো এরশাদের মন্ত্রীদেরও তো জনগণ ধাওয়া করেছিল। আমাদের রাজনীতিবিদদের মুশকিল হয় কি, বা যারা ক্ষমতায় যায় তারা মনে রাখে না, আমি শেষ করছি, যে ক্ষমতার কারাগার পাশাপাশি অবস্থান করে।